মন্তব্য কখনো গন্তব্য আটকাতে পারে না। যাই হোক, জয়েন হয়েছে কিন্তু তারা আসলে বুঝতে পারতেছে না। পার্সোনালি মেসেজ করে, গ্রুপে অ্যাড করে, ছবি দিয়ে, স্ক্রিনশট দিয়ে কিছুতে তাদের বোঝানো যাচ্ছে না। তাদের জন্য এই ভিডিওটা। mining য়ের সবচেয়ে সহজ যে সাইটটা, সেটার একটা সাইট এখানে এক্সপ্লেন করব আমি। নাম হচ্ছে গট। এখান থেকে আপনি মূলত যারা ডগসে কাজ করছে, সেম মানে অনেকেই বলতেছে কি এমন কাজ যেটা করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে নিল।
বের হয় রামপুরা।
তো চলেন দেখায় আসলে কাজটা কি, ঠিক আছে? এটা হচ্ছে mining য়ের সবচেয়ে সহজ সাইট।
এটা
প্রথমে লিঙ্কে ক্লিক করলে আপনাকে টেলিগ্রাম অ্যাপসে নিয়ে যাবে। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে লঞ্চে চাপ দিবেন। তারপরে ওয়াও এখানে ক্লিক করবেন, দেন কন্টিনিউ। একটু লোড নিবে, লোড নিলে তারপরে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ হয়ে গেলে চেক করবে যে আপনার টেলিগ্রামটা কতদিনের পুরনো, সেই হিসেবে আপনার এখানে ইয়ার শো করবে।
বগুড়া বগুড়া। এটা কি পরে হয়েছে?
তারপরে আবার কন্টিনিউ, এখান থেকে আপনি কতগুলো টোকেন পাবেন সেটা শো করবে। তারপরে আবার কন্টিনিউ। কন্টিনিউ করার পরে দেখেন আমি 888টা টোকেন পাইছি।
মাথা বাড়ছে না মাথা।
এটাই মূলত আমার টোকেন। যারা যারা ডেইলি ডেইলি চেক ইন করতে চান না, কোনো টাস্ক করতে চান না, কোনো মিশন করতে চান না, তাদের জন্য এটা বেস্ট।
ডান
এইভাবেই রেখে দিবেন, ব্যাস।
ডান ডান।
লিস্টিংয়ের পরে এই টোকেনটা জাস্ট আপনার ওয়ালেট কালেক্ট করে, সরি কালেক্ট না, কানেক্ট করে সেটা উইথড্র করে দিবেন। যে এক্সচেঞ্জারে নিতে চান সেই এক্সচেঞ্জারে দিলেই হয়ে যাবে।
এখানে
কিন্তু আপনি যদি চান যে না আমার টোকেনটা একটু বাড়ুক, তাহলে আপনার এখানে কিছু মিশন করতে হবে। এই দেখেন নিচে দিয়ে হোম, তারপরে আরও 3-4টা অপশন আছে।
বামে বামে রাইট
এটা মনে হয় ট্রেডিং, আমি দেখতে পারতেছি না। আপনাদের দেখানোর জন্য আমি এটা নতুন জাস্ট এক্ষুনি নামাইয়ে আপনাদের দেখাচ্ছি।
ডান ডান
এই যে মিশন আছে দেখেন, এই মিশনগুলো কমপ্লিট করলে আপনারা এই যে এই পয়েন্টগুলো ওখানে পাবেন, এগুলো আপনার টোকেন হিসেবে কাজ করবে, ঠিক আছে? আমি একটা দুটো করে দেখাচ্ছি। দেখেন আমি যদি ডুতে চাপ দিই তাহলে আমাকে সরাসরি এই যে গটের যেই পেজটা সেখানে নিয়ে যাবে। আমি এখানে জয়েন করে আবার ব্যাক করব। ব্যাক করে এসে এই মিশনটা আমার দেখেন কমপ্লিট হয়ে গেছে, টিক চিহ্ন দিয়ে দিয়েছে। এইভাবে আমি যতগুলো মিশন করব সবগুলো টিক মার্ক উঠে যাবে এবং আমার টোকেনের সংখ্যা আস্তে আস্তে বেড়ে যাবে।
83 83 কোন
এই যে দেখেন এই অ্যাপসটা আমি মানে এই গেমটা আমি খেলি, সো এটা আমার আগে থেকেই ছিল, এই জন্য আমি এটাতে ক্লিক করলাম যাতে সহজে আমি মিশনটা কমপ্লিট করতে পারি।
হ্যাঁ, সবুজ ভাই আছে।
এখান থেকে যা যা বলতেছে সেটা কমপ্লিট করে আবার আমি ব্যাকে যাব।
আমি
দেখেন এখানেও আমার টিক চিহ্ন উঠে গেছে। এইভাবে আপনি যতগুলো পারেন ততগুলো ট্রাই করবেন করার। তারপরে ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন যে টন কিপার ডাউনলোড করার।
হ্যাঁ।
এটা মূলত টোন ওয়ালেট, আপনি টোনের যে কোনো ইয়ে থেকে এখানে উইথড্র করতে পারবেন।
যেহেতু এই গেমগুলো টোন ব্লক চেনে আসছে, সো আমাদের একটা টোন ওয়ালেট দরকার। তো টন কিপারটা হচ্ছে একটা টোন ওয়ালেট। যারা যারা এই কাজটা করতে চাচ্ছেন তারা তারা টন কিপার ডাউনলোড করে রাখবেন। কানেক্ট করার অপশন আমি পরে ভিডিওতে দেখায় দেওয়ার চেষ্টা করব। তো আবার ব্যাক চলে আসলাম। এরপর আমি চেক করে নিব যে আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে কি না। তার জন্যে এই যে স্টার্ট বাটনে চাপ দিলে আমাকে নতুন করে আবার পেজ খুলবে। আপনি যতবার কেটে দিবেন ততবার আবার এখান থেকে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা এভাবেই রাখতে হবে, তার কোনো মানে নাই, ঠিক আছে? লোড নিচ্ছে, আসলে অনেক মানুষ কাজ করে তো মাঝে মাঝে একটু সমস্যা করে, টেনশনের কোনো কারণ নাই। আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয় নাই, দেখেন আমি আর একবার ট্রাই করতেছি। যাই হোক, আমি ওয়ালেট কানেক্ট করাটা পরে দেখাবো। এখান থেকে ডেলি রিওয়ার্ড কালেক্ট করা যায়, অনেক জায়গা থেকে ডেলি রিওয়ার্ড কালেক্ট করা যায় না, সেখানে জাস্ট টোকেনটা কালেক্ট করলেই হয়ে যায়। কিন্তু এখানে ডেলি রিওয়ার্ড কালেক্ট করার একটা অপশন আছে, সেখান থেকে আপনারা প্রতিদিন একটা সময়, নির্দিষ্ট সময় এখান থেকে ডেলি রিওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। নিচের দিকে, আরেকটু নিচের দিকে গেলে ডেলি রিওয়ার্ডের অপশন পাবেন হাতের বামে। আমি এটা বলতে ভুলে গেছি, ভিডিওর প্রথম দিকে ডেলি রিওয়ার্ডটা আমি কালেক্ট করে নিয়েছি। এই যে, হ্যাঁ, এটা এখান থেকে আপনি ডেলি রিওয়ার্ড কালেক্ট করে নিতে পারবেন। তারপর এখানে গেমস আছে, সেই গেমসও আপনি খেলে রিওয়ার্ড বাড়াতে পারেন। কিন্তু এখানে আপনার একটা ঝুঁকি আছে যে আপনি যদি হেরে যান তাহলে আপনার কয়েনগুলো আপনি ফুরে যাবে আপনার। সাজেস্ট করব গেম খেলার কোনো দরকার নাই এখানে, যেহেতু লসের একটা সম্ভাবনা আছে, সো দরকার নাই। আমি দেখেন দুইবার ট্রাই করেছিলাম, দুইবারই আমি এখান থেকে হেরে গেছি, আমার দুইটা গডস এখান থেকে কেটে নিয়েছে। তো কি দরকার শুধু শুধু লস করার? আমাদের যদি দুইটা কয়েন বেড়ে যায় তাহলে আমাদের জন্য দুইটাই লাভ। সো চেষ্টা করবেন গেম না খেলার আর প্রতিদিন ডেলি রিওয়ার্ডটা কালেক্ট করার। আর মিশনগুলো যদি পারেন তো কালেক্ট করবেন, কারণ এখানে টুইটার আইডি লাগবে আপনার মিশনগুলো কালেক্ট করতে। দুই একটা ছাড়া বেশিরভাগই টুইটারে ওরা সব কিছু পাবলিশ করে, সো টুইটার আইডিটা লাগবে। দেখেন আমার একটু একটু সময়ের মধ্যেই আমার অনেকগুলো কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। হচ্ছে এরপরে লঞ্চের কথা সবাই বলতেছে, ক্যাটসটা নাকি লঞ্চ হবে। তো ক্যাটসটা আমি আগেই শুরু করে দিয়েছিলাম, অনেক দূর চলে গেছি। এই জন্য ভাবলাম যে গডটা নতুন, তো এটা দিয়েই আপনাদের দেখাই আসলে কিভাবে কাজ করতে হয় একদম ফার্স্ট টু লাস্ট। কিন্তু গডের সম্বন্ধে আমি অত ভালো জানি না যে কেমন কি অ্যানাউন্সমেন্ট দিয়েছে ওরা, আমি আসলে জানি না। কিন্তু ক্যাটসের কথা সবার মুখে মুখে শুনতেছি। তো ক্যাটসের লিঙ্ক আর গডসের লিঙ্ক আমি দুটাই দিয়ে দিব, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটাতে কাজ করে টোকেন কালেক্ট করতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা।
কিন্তু ক্যাটসে একটা সমস্যা কি, ক্যাটসে টোকেন কালেক্ট করার পরে আপনি টোকেন বাড়াতে পারবেন না, কারণ ওখানে কিন্তু ডেলি চেক ইনের অপশনটা নাই। আপনার ওখানে রেফার করে করে পয়েন্টগুলো বাড়াতে হবে। তো যাদের রেফার করার অপশন আছে তারা রেফার করবেন, আর যাদের নাই তারা ওভাবেই রেখে দিবেন। যেরকম ডক্সে আমাদের কাছে জাস্ট একদিন লগ ইন করার জন্য যে টোকেনটা অ্যাড হয়েছিল সেই টোকেন সেল করে আমরা অনেকে 2-3 হাজার টাকার মতো ইনকাম করতে পারছি। আর যারা ডেলি ডেলি চেক ইন করছে তারা প্রায় লাখখানিকের মতো ইনকাম করছে ওখান থেকে। আপনারা দেখছেন, আমি অনেক স্ক্রিনশট তারপরে গ্রুপের ইয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আর কি, আর বেশি কথা না বলি, আপাতত একটা দেখাইলাম। এটা সবচেয়ে সহজ, জাস্ট ঢুকবেন, ক্লিক করবেন, ডেলি চেক ইনটা করে নেবেন, বের হয়ে চলে আসবেন, আর কোনো কাজ নাই। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।